দেওয়া যাবে? মা বাবার মনে আঘাত দিয়া যদি এরা কবরে যায়, আপনি ধ্বংস। নবীজি বললেন ধ্বংস হয়ে যাবেন রে বাপ। এই জন্য জীবনে কোনোদিন মা বাবার মনের মধ্যে আঘাত দেওয়া যাবে? রমজানের মধ্যে ইস্তিগফারের মাত্রা বাড়াইয়া দিব। বলতেছিলাম মনে আছে কিনা, আমরা দামি কয় কারণে? কয় কারণে? পাঁচ কারণে। এক নাম্বার নবীর কারণে। কার কারণে? দুই নাম্বার কোরআনের কারণে। তিন নাম্বার রমজানের কারণে। কিসের কারণে? মনে রাখেন। চার নাম্বার কেন আমরা দামি? চার নাম্বারে আমরা দামি সাইয়্যিদুল লায়ালি, পুরা বছরের সমস্ত রাতের একটা লিডার আছে, যে বলে দিচ্ছে হুজুররা, লাইলাতুল বড় লাইলাতুল দামি না কম দামি? দামি না কম দামি? সুবহানাল্লাহ। যদি এক রাত নবীজি বলছেন, আল্লাহ বলছেন, নবীজি বলেছেন, আই সাহাবীরা, চলতেছে শাবান, সামনে রমজান, ওই রমজানে একটা রাত আছে লাইলাতুল কদর, কদরের রাত। কেউ যদি ওই রাতটাকে তালাশ করে আমল করে তাহলে হাজার মাস ইবাদত করলে যে সওয়াব, এক রাতে আমল করলে সেই সওয়াব। এবার বুঝেন, বনি ইসরাইলের উম্মতেরা হায়াত পাইছে 1000। কত? আমরা হায়াত পাইছি কত? 500। মুরব্বী যারা আছে এদের দরবার পর্যন্ত আমরা যাইতাম না মোটামুটি। আল্লাহ জানে, আল্লাহ জানে আল্লাহ। তো বনি ইসরাইলের লোকেরা হায়াত পাইতো 1000-1200, একটু বছর হায়াত পাইতো। এটা তো আমলও বেশি, বছর বেশি, বয়স বেশি, আমলও বেশি। তো সাহাবায়ে কেরাম আমরা চিন্তায় পড়ে গেলাম, তাহলে হেরা আমগো আগে জান্নাতে যাবো। আল্লাহ কয় সান্ত্বনা দেওয়ার জন্য সূরা কদরটা নিয়ে যাও। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। আল্লাহ ভাই বলেন, নবীর উম্মতে কোনো চিন্তা নাই। বনি ইসরাইলের লোকেরা হাজার বছর ইবাদত করলো। আমার নবীর উম্মতেরা চিন্তায় পড়ে গেল, টেনশনে পড়ে গেল যে আমরা আমগো আগে বনি ইসরাইলের লোকেরা জান্নাতে যাব। নবী চিন্তা নাই, এই উম্মতে মুহাম্মদীরা শুনে রাখো, বনি ইসরাইলের লোকের হাজার বছর পাইয়া হাজার বছরে আমল কইরাও আমগো আগে জান্নাতে যেতে পারবে না। কারণ লাইলাতুল কদর এখানে যারা আছে তাদের বয়স 50 বছরে আর দেখেন নাবালেগ হওয়ার পরে কয় বছরে আর রমজান পাইল? নাবালেগ হওয়ার পর থেকে রমজান কয়বার পাইলেন? ওই রমজানের মধ্যে কদর পাইলেন। নবীজি বলেন, যদি আমার উম্মতেরা একটা রাত তালাশ কইরা শুধু আমল করতে পারে, হাজার মাস কেমন হবে জানেন? 83 বছর 4 মাস ইবাদত করলে যেই সওয়াব, এক রাতে আমল করলে আল্লাহ আমল নামায় সেই প্রতিদান বান্দারে দিয়ে দিবে। 83 বছর 4 মাস ইবাদত করলে যেই সওয়াব, এক লাইলাতুল কদরে আমল করলে আল্লাহ পাক বান্দার আমল নামায় সেই সওয়াব দিয়ে দিবে। বনি ইসরায়েলের লোকেরা হাজার বছর হায়াত সমস্যা কি? আমরা তো 5-6 বছর 10 বছর খালি পাই দিয়েছি, সবে কত মোটামুটি 1000 বছরের ইবাদত কেমনি ক্যাপচার হয়ে যাবে? পড়বে না? আল্লাহু আকবার। লাইলাতুল কদরের কারণে আমরা দামি। কয়টা গেল? 1 নম্বরে নবীর কারণে আমরা দামি, 2 নম্বরে কোরআনের কারণে আমরা দামি, 3 নম্বরে রমজানের কারণে দামি, 4 নম্বরে কদরের কারণে আমরা দামি, 5 নম্বরে সাইয়্যিদুল আইয়াম। পুরো বছরের মধ্যে দুইটা খুশির দিন আমাদের আছে না নাই? ঈদুল ফিতর, ঈদুল আযহা, এই দুইটা ঈদের কারণে রবের দরবারে আমাদের দাম আছে। এই দুইটা ঈদের দিনের কারণে রবের দরবারে আমরা দামি। তাহলে কি পাইলাম? আল্লাহ যে আলে ইমরান 110 নম্বর আয়াতের মধ্যে জানা দেয়, বান্দারে তোমরা বড় দামি জাত, উম্মতে মুহাম্মদীরা বড় দামি জাত। আমরা দামি হওয়ার পেছনে কারণ কয়টা? 1 নম্বরে নবী, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর কদর, 5 নম্বর দুই। সুবহানাল্লাহ পড়বেন না? তাহলে এই 5 কারণে আমরা দামি। এরপর আল্লাহ পাক বলেন, তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ পাক বলেন, তুমি শ্রেষ্ঠ, তুমি দামি, তুমি সম্মানী। শুধু মুখে মুখে এটা বললে হবে না, নবীর উম্মত হলে হবে না, তোমার কার্যে পরিণত করা লাগবে। তিনটা কাজ তোমার করা লাগবে, তিনটা গুণ তোমার ভিতরে থাকা লাগবে। জুড়ে বলেন কয়টা গুণ? কয়টা গুণ? এক নম্বরে লাগবে ঈমান। কি লাগবে? ঈমানটাকে মজবুত কইরা। এরপরে দুই নম্বরে লাগবে তা'মুরুনা বিল মা'রুফ, মানুষকে ভালো কাজে সৎ কাজের আদেশ দেওয়া লাগবে। তিন নম্বরে ঈমানটাকে মজবুত কইরা মানুষকে অসৎ কাজ থেকে দূরে রাখা লাগবে। নিজেও অসৎ কাজ থেকে দূরে থাকবো, সবাই অসৎ কাজ থেকে দূরে থাকা লাগবে কি লাগবে না? মানুষকে বলতে হবে আমি অসৎ কাজ করি না, তুমিও করো না। মানুষকে ভালো কাজের দিকে ডাইকা খারাপ কাজ থেকে দূরে রাখতে হবে। এটাকে বলা হয় দাওয়াত। এটা যে দেয় ওনার নাম দায়ী। আর এই দায়ীর দাম নবীর উপরে অনেক। সুবহানাল্লাহ বলবেন না? দায়ীর দাম যে মানুষকে আল্লাহর দিকে ডাকে। ওমান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ, ওই ব্যক্তির কথার চাইতে দামি একটা কথা হতে পারে যে ব্যক্তি দাআ ইলাল্লাহ, মানুষকে আল্লাহর দিকে ডাকে। সুবহানাল্লাহ পড়বেন না? এর থেকে দামি আর কে হতে পারে? কে হতে পারে এর থেকে দাম? তাহলে দায়ীর দাম আছে। তাহলে আমরা শুধুমাত্র হুজুর হইলেই, আলেম হইলেই মানুষকে সত্যের আদেশ দিব, এটা তো আমাদের দেশে বা এই পৃথিবীতে এক কেন্দ্রিক এসে পড়ছে। খালি হুজুর হইলেই হ্যাঁ ভালো কাজে আদেশ দিব, খারাপ কাছে দূরে রাখবো, বয়ান করবো, ওয়াজ করবো না। হুজুর কেন? আপনি মুমিন, এটা আপনারও কাজ। আপনাদের ইমানটাকে মজবুত করে মানুষকে ভালো কাজে ডাকবেন, খারাপ কাজ থেকে দূরে রাখবেন, এটা আপনারও কাজ। মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। নবীজি বলছেন, গর্হিত কাজ যদি সমাজে দেখতে পাও তাহলে তুমি তোমার হাত দ্বারা বাধা দাও। ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানি, যদি সক্ষমতা না থাকে তাহলে জবান দিয়ে, তোমার মুখ দিয়ে বাধা দাও। ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবি, তোমার মুখ দিয়ে বাধা দেওয়ার সক্ষমতা নাই তো অন্তরে লালন করো যে এই ঘৃণিত কাজটাকে সমাজ থেকে কিভাবে উৎখাত করা যায়। যদি তুমি হাত দিয়েও না পারো, যদি তুমি মুখ দিয়েও না পারো, ওই অন্তরে খালি ঘৃণা পোষণ করে চিন্তা করো যে কেমনে দূর করা যায়।
আদআফুল ঈমান, এটাই ঈমানের একেবারে সর্বনিম্ন, একেবারে দুর্বলতম ঈমানের পরিচয় তুমি দিলা। তবে হাত দিয়ে যারা বাধা দেয় তাদের ঈমান বড্ড মজবুত, যারা জবান দিয়ে বাধা দেয় তাদের ঈমান বড় মজবুত। তাহলে সমাজে অন্যায় হলে জবান দিয়ে আমরা বলতে পারবো তো ইনশাআল্লাহ? বলতে পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ আমার মাতবর বানিয়েছেন, আল্লাহ আমার টাকাওয়ালা বানিয়েছেন, আমার 2, 3, 4 ছেলে প্রবাসে থাকে, আলহামদুলিল্লাহ আমার সমাজে আমার একটা কথা বললে মানুষ রাখে। তাহলে যেহেতু এই পাওয়ারটা আপনার আছে, তাহলে অন্যায় দেখলে অন্তত পক্ষে আপনি আপনার জবান দিয়া একটু বাধা দিবেন, পারবেন তো ইনশাআল্লাহ? কারণ আপনি তো শ্রেষ্ঠ জাতি। কি জাতি? আপনি দামি জাতি, আপনি শ্রেষ্ঠ জাতি। তো আপনার এই গুণটা তো ধরে রাখা লাগবে। এই গুণটা ধরে রাখার জন্য আপনার তিন গুণে গুণান্বিত হতে হবে, তিন সিফাতে গুণান্বিত হতে হবে। এক নম্বরে ঈমান, দুই নম্বরে সৎ কাজের আদেশ, তিন নম্বরে অসৎ কাজের নিষেধ। আল্লাহ আমাদের সবাইকে শ্রেষ্ঠ জাতি হওয়ার জন্য এই তিনটা যে কাজ, এই তিনটা কাজ করার তৌফিক আল্লাহ আমাকে আপনাদের সবাইকে দান করেন। সকলে পড়ি আমিন। আর জোরে পড়েন আমিন। আল্লাহ রমজান পর্যন্ত আমাদের হায়াত বুলন্দ করে দেন। আল্লাহ রমজানের রহমত, মাগফিরাত, নাজাত সমস্ত কিছু আমাদের নসিব করেন। সকলে পড়ি আমিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা।